আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ট্রলি, এটা কি হয়েছে?
ট্রলি এটা সম্ভবত এয়ারপোর্টে এই চাকাটা ভেঙে ফেলছিল, এই চাকাটা এখান থেকে ভেঙে গেছিল।
আচ্ছা,
আমরা রিভিউ দেখাবো, ভিডিও করা আছে। তো আমরা এখন আবার এটা সেট করছি নতুন করে, একদম সেম অরিজিনাল ভাবেই সেট করা হয়েছে এবং এখন থ্রি সিক্সটি ডিগ্রি মুভিংটাও হয়, মানে খুব সূক্ষ্মভাবে আমাদের এই কাজগুলো করা হয়েছে।
ও আচ্ছা। না, ফিনিশিং তো অনেক ভালো দেখা যাইতেছে, বোঝা যাইতেছে না, জাস্ট এটা যেরকম এটা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আমরা যা কাজ করি ভাই সব ফিনিশিং যুক্ত এবং অরিজিনাল ভাবে প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। আর এই যে একটা স্যামসনেট, এটা কি অবস্থা, এটা কি হয়েছে?
এই স্যামসোনাইট লাগেজটা নিয়ে আসছে কিছুক্ষণ আগে, এই এক ভদ্রলোক পুলিশে কাজ করে সম্ভবত।
হ্যাঁ, আচ্ছা,
উনি বলতেছে যে এই স্ট্যান্ডটা অনেকদিন পরে থাকায় এটা উঠাইতে পারতেছিল না, তো না উঠতে পারায় এটাকে অনেক জোরে টান দিছে, টান দেওয়ার পরে এখান থেকে খুলে ফেলছে, খুলে যাওয়ার পরে এটাকে আবার সুপার গ্লু দিয়ে লাগাই দিছে, ফিক্স করে রাখছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও
এখন আমি জানি না এটা হবে কিনা, যদিও যদি ঠিক করতে পারি সেটা আমরা রিভিউ দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা। তো ভিউয়ার্স, আপনাদের লাগেজ ট্রলি রিপেয়ারের জন্য যদি এরকম থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Polwel Carnation shopping centre, Uttara sector eight, Abdullahpur, Dhaka, level one. ধন্যবাদ।
আচ্ছা।
ভিডিওটা চাকা সেট করার পরে করা হয়েছিল, তাই আগে দেখানো হয়নি।
এটার এই চাকাটা ভেঙে গেছে, সম্ভবত এয়ারপোর্টে ভাঙছে।
এই যে এই চাকাটা ভাঙা ছিল, তো আমরা তো লাগেজটা কমপ্লিট হওয়ার পরে এটা এখন থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং হবে এবং কোনো শব্দ ছাড়াই এটা হাইট লেভেল সব কিছুই ঠিক আছে এবং অরিজিনালভাবে হয়ে গেছে। ধন্যবাদ।